আপনি যদি মনে করেন যে আমি দাম ধরে বসে থাকবো, বিবাস লোক জানে যে ও দাম বেশি বলছে, আসবে না।
আমার ভিউয়ার্সদের কাছেই ছেড়ে দিলাম, তেরো গাড়ি মার্কেটে কত বিক্রি হচ্ছে তারপরে আমার এখানে।
হ্যাঁ, অনলি চল্লিশ হাজার টাকা দেবো, দিতে পারবেন?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দিলে আমি দিয়ে দেবো।
তার কারণ আমি জানি অনেক বেশি বলো, অনেক বেশি বলো, অত বেশি বললে হবে না, কমাও
কত বলুন? আচ্ছা ভিউয়ার্সদের আসতে দিন, কমিয়ে দেবো।
আজকে আর একটু কমান, যাতে আসুক।
যা আরও দশ হাজার। দু হাজার পনেরো Ertiga V D I full original পেন্টে এ ওয়ান কন্ডিশন।
দশ হাজার।
দু হাজার চোদ্দোর Ertiga full original paint, bumper to bumper, A one condition.
Okay
দু হাজার তেরোর Bolero S L E good condition, A one condition.
okay okay okay
এটা দু হাজার তেরোর Ertiga, কন্ডিশন দেখেন, নিউ লুকের সাথে গাড়িটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, নিশ্চয়।
দু হাজার ষোলোর Baleno Delta model, bumper to bumper original paint, A one condition. মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি পেয়ে যাবেন আপনারা।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার এক চলে আসলাম নতুন ডিলারের কাছে। সে এখানে আপনারা পাবেন Ertiga, এক একটি নয় তিন তিনটে Ertiga আপনাদের দেখাবো, তেরো চোদ্দ পনেরো সালের, এবং সঙ্গে আরো ধামাকা, সেটা কি দেখতেই পাচ্ছেন বোলেরো। চলেন বেশি দেরি না করে, বেশি সময় আপনাদের না ব্যয় করে সরাসরি এই শোরুমের ওনারের সাথে দেখা করে সর্ব গাড়ির ডিটেলস দিতে বলি। সঙ্গেই আছে আমাদের ভাই, কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
তো
নমস্কার ভিউয়ার্স, আমি ওমকার বাজার থেকে বিক্রম, আপনাদের জন্য Ertiga নিয়ে চলে এসেছি ধামাকাদার গরমের মধ্যে অফার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
একটা না দুটো না তিনটে Ertiga প্লাস বোলেরো ফাইভ সিটারে বেরোনো আছে।
তিনটা টিকা সঙ্গে Baleno আছে। আচ্ছা আচ্ছা, তো আসুন আমরা প্রতিটা গাড়ির রিভিউ দিতে থাকি আপনাদের, কত হাজার কিলোমিটার চলা, কত সালের গাড়ি, গাড়ির কন্ডিশন কেমন কেমন এবং কত টাকা ডাউন দিলে আপনারা নিতে পারেন সেটা অতি অবশ্যই আপনাদের জানাবো।
আসুন।
তো এবার সর্বপ্রথম আমরা জেনে নেব দু হাজার পনেরো সালের Ertiga, details share করেন।
দু হাজার পনেরো Ertiga V D I white colour original পেন্টে গাড়ি, সেকেন্ড ওনার,
Okay, আচ্ছা, এটা second ওনার।
সেকেন্ড ওনার।
সব থেকে যেটা কন্ডিশন, একটা কন্ডিশন ম্যাটার করে। সর্বপ্রথম আপনারা ভিডিওর মাধ্যমে একটু কন্ডিশনটা দেখেন, চারটে টায়ার কেমন আছে এবং সিট কভার কেমন আছে এবং সাইডে কোনো জায়গায় দাগ স্ক্র্যাচ কোনো কিছু আছে কি না সেটা আপনাদের দেখা দরকার। তার কারণ আমি জানি যে আমাদের মতো ভিডিও দেখে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, যাতে আপনাদের স্বপ্ন সত্যি হোক, আমি সেটাই চাই। তো এর কন্ডিশনটা আর একবার শেয়ার করেন।
এর কন্ডিশন অরিজিনাল পেন্টে গাড়ি, কন্ডিশন আর Ertiga র বলার কিছুই নেই।
হুম,
A C, power steering, four door power window, music system, company fitted, চারটে ব্র্যান্ড নিউ টায়ার, ব্যাটারি নতুন।
কিছুই নেই।
এবার আসুন, উপরে দেওয়া নাম্বারটা আছে, যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, আশা করি আপনারা সর্বকিছু দেখেছেন। এবার সবথেকে বেস্ট জিনিস সেটা হলো কি প্রাইস। যে গাড়িটা এত সুন্দর, আমারও মনে হয় আপনারা দেখেই ভাবছেন, তো দামটা কত হতে পারে, বা যে একটু দামটা শেয়ার করেন যে কত টাকা রেখেছেন আজকে ভিডিওয়।
দামটা সাড়ে পাঁচ,
পাঁচ লাখ পঞ্চাশ, ওটা মার্কেট প্রাইস হয়ে যাচ্ছে, তার কারণ আমি আজকে ফার্স্ট এসেছি, তো আমার জন্য একটু কম বেশি কিছু হবে।
পাঁচ লাখ পঞ্চাশ। অরিজিনাল প্রিন্টের উপরে, অরিজিনাল প্রিন্টের উপরে পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ, অরিজিনাল প্রিন্টের গাড়ি কিন্তু,
অরিজিনাল প্রিন্টের গাড়ির কন্ডিশনের উপরে দাম হয়।
ওবি পনেরো সালের
পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, অল পেপার আপডেট,
পঁচিশ ট্যাক্স। আচ্ছা, পাঁচ লাখ চল্লিশ বললেন, আর কিছু করেন।
পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ কুড়ি,
পাঁচ লাখ কুড়ি,
পাঁচ লাখ কুড়ি, চার চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
পাঁচ পাঁচ লাখ চার লাখ নব্বই, এটাই ফিক্স না?
এটাই বললাম। এবার আসুন, আরও কিছু কম বেশি করব।
আচ্ছা আচ্ছা, সেটা আসার পরে
দাদার দাদার ভিডিও দেখে যারা নাম করবেন, আরও কিছু কম বেশি করব, আরও কিছু কম বেশি করব।
আরো কিছু কম বেশি করে দেবে। আপনাদের স্বপ্ন বুকে ধরে নিয়ে চলে আসুন, আর সর্বপ্রথম এসে গাড়িটা একবার চালান, কন্ডিশন কেমন আছে তার।
ডিজেল গাড়ির উপরে পেয়ে যাবেন, ডিজেল, ভিডিআই ডিজেল, দারুণ।
ওবি ডিজেল, মাইলেজ দারুণ, আর এখন তো Ertiga র ডিমান্ড অসাধারণ ডিমান্ড। তো চলেন আমরা পনেরো দেখালাম, এবার পালা আমরা চোদ্দ সালের Ertiga র ডিটেলস জেনে নেওয়া যাক, বলেন।
এটাও দু হাজার চোদ্দো সালের Ertiga, এটাও ডিজেল, এটাও V D I, full bumper to bumper original paint.
okay okay,
এটাও
চারটে টায়ার আমার মনে হয় আমি যেটা দেখছি খুবই দারুণ,
চারটে টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার লাগিয়েছে।
ব্র্যান্ড নিউ টায়ার নতুন করে লাগানো।
আমার এখানে সবকটাই টায়ার মোটামুটি নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট গুটি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এবার আসা যাক আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব সিট কভার, চারটে টায়ার এবং সঙ্গে ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, সর্বকিছুই আপনারা দেখে তারপরেই ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব একবার আপনারা আসুন আর ভিজিট করুন গাড়িটা মানে নেওয়ার জন্যে।
হুম এটাও আপনার ডিজেল গাড়ি আছে, এটাও কোনো ব্যাক কম্প্রেশন নেই।
আচ্ছা,
এটাও আপনার A C, power steering, four door power window, back camera লাগানো আছে, এটাও নিউ লাগানো আছে, এক্সট্রা ফিটিং।
ব্যাক ক্যামেরা লাগানো আছে। আচ্ছা আচ্ছা
এটাও আপনার নিউ সিট কভার সাথে পেয়ে যাবেন। এটা আপনার লেডি অনারের নামে আছে গাড়ি, তেমন ইউজও হয়নি।
আচ্ছা,
এটা আপনার only seventy two thousand kilometre run করেছে।
তো এত সুন্দর গাড়ির আজকের প্রাইসটা আমার ভিউয়ার্সদের জন্য কত বলেন?
এটার প্রাইস, এটা আপনার উনত্রিশ অব্দি ট্যাক্স দিয়ে পাঁচ লাখ কুড়ি,
হ্যাঁ, উনত্রিশ সাল অবধি ট্যাক্স দিয়ে পাঁচ লাখ কুড়ি হাজার টাকা বলছেন, আর ট্যাক্স না দিয়ে আমার ভিউয়ার্সরা ট্যাক্স কেটে নিলে মানে কত টাকায় আসবে?
উনত্রিশ ট্যাক্স দিয়ে, হ্যাঁ ট্যাক্স না দিয়ে চার লাখ ষাট, চার লাখ ষাট,
চার লাখ ষাট, আর একটু কম। ট্যাক্সের কথাটা পরে, তার কারণ ভিউয়ার্স যখন মনে করবে যে ভাববে যে আমি ট্যাক্স কেটে নেবো এবং কেটে দেন, সেটা আলাদা পড়বে।
হ্যাঁ আলাদা বিষয়।
আচ্ছা,
ট্যাক্স ছাড়া আপনার চার লাখ পঞ্চাশ।
আর একটু আর একটু কমান, চার লাখ চল্লিশ নাকি?
ফোন আচ্ছা যান চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ আপনার ট্যাক্স দিয়ে একবারই বলে দিচ্ছি, ট্যাক্স দিয়ে চার লাখ নব্বই, চার লাখ নব্বই ট্যাক্স দিয়ে।
চার লাখ চল্লিশ। আচ্ছা, চার লাখ নব্বই। গাড়িটা
এটা আপনার পুরো উনত্রিশ অব্দি ট্যাক্স চলে যাচ্ছে, ট্যাক্স পেয়ে যাবেন।
উনত্রিশ সাল অবধি আপনারা ট্যাক্স পেয়ে যাবেন। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তার কারণ আর্টিগার ডিমান্ড অনেক। আর এটাও মানে পেট্রোল না ডিজেল?
ডিজেল প্লাস white colour, যারা ভাড়া খাটাবেন, যারা বাড়ি ফ্যামিলি পারপাসে নেবেন, ওসন ওসন খুবই দারুণ গাড়ি।
এটাও diesel plus white colour, আর খুবই দারুণ। আর সত্যি মানে আপনারা যে যেখান থেকেই দেখছেন আর্টিগার স্বপ্ন থাকলে আসুন, এসে দেখুন, নিঃসন্দেহে ভালো লাগবে। তারপরে আমাদের বোলেরো, বোলেরো
এবার পরে চলে আসছি বোলেরো, মহেন্দ্রা, মহেন্দ্রা গাড়ি
মাহিন্দ্রা যান পাওয়া যায় না সবসময়, এত সুন্দর গাড়ি পাবেন আপনারা অনেক রকম, এখানে ডান ওখানে টাল, এটা ওটা অনেক রকম পাবেন, কিন্তু এই যে সাজানো গোছানো গাড়ি বোলেরো, এটা কিন্তু পাওয়া মুশকিল নেই, নামুমকিনে, তাই তো নাকি?
সবসময় পাওয়া যায় না বোলেরো।
আচ্ছা, এটা কত সালে?
এটা দু হাজার তেরো সালের, দু হাজার তেরো সালের,
তেরোর, ক্রোম টোরম দিয়ে খুব ফুল সাজানো,
ক্রোম টোম দিয়ে পুরো সাজানো, পুরো সাজানো, নিউ সিট কভার দিয়ে। এটা আপনার দু হাজার তেরো সালের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, ফার্স্ট ওনার,
ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, নতুন সিট কভার, তাই তো? নতুন সিট কভার বান্ডিং করা।
নতুন সিট কভার, নতুন ব্যাটারি চারটে, এটারও ব্র্যান্ড নিউ টায়ার, সুতো এখনো পর্যন্ত রয়েছে।
আচ্ছা,
এটার প্রাইসে চলে আসি,
হ্যাঁ, আজকে প্রাইস কত একটু ঠিকঠাক করে বলেন যাতে নিতে পারে বিভাগ।
কত কত বলুন আপনি, আপনি বলুন, আপনি বলুন কত,
বলেন। আচ্ছা, আমারই বলেন যাতে আমি নিতে এসেছি, আমি নিতে এসেছি আজকে, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি না।
আপনি বলুন কত দেবেন এটা?
না না, আপনার জিনিস আপনি দাম বলুন, তারপরে আমি বলছি।
আমি বলছি, আপনি বলুন।
আমি বললে সমস্যা, আপনিই বলুন।
চার লাখ
অনেক বেশি হয়ে যাচ্ছে, আর একটু কমান, অনেক বেশি,
অনেক বেশি, তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর তাও বেশি হয়ে যাচ্ছে।
না না, ঠিকঠাক বলেন যাতে আমি নিয়ে যেতে পারি, একটু ঠিকঠাক বলেন।
আচ্ছা যান, তিন lakh thirty five, three thirty five, তিন লাখ পঁয়ত্রিশ।
Three thirty five. ভাই একটা কথা বলি, শোরুম এখন প্রচুর বেড়ে গেছে আগের তুলনায়।
বলুন। হুম
আপনি যদি মনে করেন যে আমি দাম ধরে বসে থাকবো, বিপদ লোক জানে যে ও দাম বেশি বলছে, আসবে না।
আমার ভিউয়ার্সদের কাছেই ছেড়ে দিলাম।
হ্যাঁ,
তেরোর গাড়ি মার্কেটে কত বিক্রি হচ্ছে, তারপরে আমার এখানে আসুন, তারপরে এখানে আসুন, তারপরে কমাবো আমি।
তারপরে এখানে আসুন, এটাই। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদের মানে কাস্টমারের উপরে নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম আপনাদের দেখতে হবে কন্ডিশন, তারপরেই দাম।
তারপরে প্রাইস, তারপরে পেপার, তেরো আঠাশ অব্দি ট্যাক্স, আঠাশ অব্দি ট্যাক্স দিয়ে
তো হ্যাঁ, পেপার সর্বকি আঠাশ অব্দি ট্যাক্স। আচ্ছা আচ্ছা, তো লাস্ট কত হলো তাহলে?
চান চার তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ অব্দি থাকলো। তারপরে আপনারা আসুন, আর লোন যদি করতে চান, ভাবেন যে আপনার পকেটে খুবই কম টাকা আছে, আপনার দরকার এখন সেভেন সিটার বোলেরো, কত টাকা বার করতে পারবেন?
অল্প পয়সায় লোন হয়ে যাবে এটা। সেভেন সিটার গাড়ি হবে,
সত্তর হাজার টাকা। ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিবেন?
ওরে কমে দিয়ে দেবো, ওরও কমে দিয়ে দেবো।
ওরকমই দিয়ে দিবেন? পঞ্চাশ, চল্লিশ?
আসতে হবে তার জন্য, তার জন্য তো আসতে হবে।
আরে না, আসতে হবে।
সব সবই যদি বলে দিই তাহলে কাস্টমার তো আসবে না, তার জন্য তো আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আসুন, আসতে হবে। আচ্ছা, তারপরে একটা তেরোর Ertiga আছে বলছিল।
হ্যাঁ এই তো,
আচ্ছা, এটা তেরো।
এটা তেরো,
আচ্ছা আচ্ছা, এ তো লুকস করা আঠারো সালের আর্টিকার মতো।
এটা দু হাজার তেরোর গাড়ি, নিউ লুক করেছে, নিউ লুক বানিয়েছে,
আচ্ছা, নিউ লুক করেছে। আচ্ছা আচ্ছা, ছবি দেখতেই পাচ্ছেন অ্যালয় হুইলের সাথে, মানে সর্বকিছু গাড়িটা সাজানো গোছানো কমপ্লিট আছে।
পুরো সিট কভার থেকে ব্যাক সেন্সার থেকে টায়ার প্লাস অ্যালয় হুইল
আচ্ছা হ্যাঁ, আমি সেটা তো বললাম অ্যালয় হুইলের সাথে
পুরো দিয়ে কাস্টমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা করেছে এই গাড়ির উপরে এক্সট্রা ফিটিং দিয়ে।
এক্সট্রা এক্সট্রা ফিটিং। আচ্ছা, তো তেরোর গাড়ি
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট।
আঠাশ ট্যাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা
প্রাইস কত আজকে সরাসরি বলেন,
এটা একই প্রাইস বলবো, একটাই প্রাইস বলবো,
একটাই প্রাইস বলবেন, আমি কিন্তু কমাবো, বলেন।
এটা প্রাইস বলবো চার লাখ তিরিশ।
না, ওই জন্য তো বললাম আমি কমাবই, তার কারণ আমি জানি অনেক বেশি বলো, অনেক বেশি বলো, অত বেশি বললে হবে না, কমাও
কত বল? আচ্ছা ভিউয়ার্সদের আসতে দিন, কমিয়ে দেবো,
আজকে আর একটু কমান, যাতে আসুক।
যা আরও দশ হাজার কমিয়ে দিন,
দশ হাজার কমিয়ে দিলেন, চার লাখ কুড়ি।
চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি।
আর সর্বগাড়িতে কিন্তু লোন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সব প্রত্যেকটা গাড়িতে লোন হয়ে যাবে, তাদেরও লোন হয়ে যাবে, তাদেরও লোন হয়ে যাবে, কিন্তু ডাউন পেমেন্টটা বেশি দিতে হবে ওনাদের।
লোন যাদের সিবিল খারাপ তাদের জন্য কিন্তু লোন করাতে হবে, তাই তো? কথা দিচ্ছ, তাদের ডাউন পেমেন্টটা বেশি দি।
হ্যাঁ লোনটা কমে যাবে, ডাউন পেমেন্টটা বেশি হয়ে যাবে।
আচ্ছা একটা জিনিস, কতদিনে লোন কমপ্লিট করাবেন?
মিনিমাম মিনিমাম এক সপ্তাহ, এক সপ্তাহ।
দুদিন, তিন দিন, এক সপ্তাহ? মানে মুখে যেটা বলবো কাজে সেটাই করব।
হ্যাঁ সেটাই সেটাই হবে।
আচ্ছা আচ্ছা,
মুখে একটা বলবো যে হচ্ছে না, অ্যাডভান্স নিয়ে ঘোরাবো পার্টিকে, এইসব নেই।
হুম, আচ্ছা আচ্ছা,
এক এক সপ্তাহ তো এক সপ্তাহ।
এক সপ্তাহ তো এক সপ্তাহ।
হ্যাঁ
আর নাম ট্রান্সফার কতদিনে করেন?
নাম ট্রান্সফার দিনে দিনে হয়ে যাচ্ছে,
মানে যেদিন নিতে আসবে সেদিনে কিংবা তার পরের দিন, কোনো রকম সমস্যা নেই।
সেদিনই সে, হ্যাঁ পরের দিনই হচ্ছে, না কোনো রকম সমস্যা হবে
আপনারা আসুন, যে যেখান থেকেই দেখছেন না কেন। তার কারণ আমার ভাই আজকে আমার ফার্স্ট ডাকলো, আমি এসেই আগে পরিস্থিতি গাড়িগুলো দেখলাম, খুবই দারুণ কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশন। মাত্র কয়েক পিস, দুই দুই চার পাঁচ পিস গাড়ি আছে, মানে এরকমই বলা যায় যে তেলে সেঁকা মতো গাড়িগুলো করে রেখেছে। আপনারা আসুন নিতে, আপনাদের মানে লাভ হবে, লস হবে না। খুবই দারুণ কন্ডিশন, সার্ভিস পালিশ সর্বকিছু কমপ্লিট আছে গাড়িগুলোর। এবার ব্যালেনো, কত সালে এটা?
এটা ব্যালেনো দু হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল,
দু হাজার ষোলোর। আচ্ছা আচ্ছা, কোন মডেলটা এটা?
দু হাজার ষোলোর Baleno Delta, Delta full bumper to bumper original পেন্টের, second owner, second owner, dual টোনের সাথে গাড়ি পেয়ে যাবেন।
জেটা Delta, Delta ও second owner. আচ্ছা আচ্ছা, উপরে সাতটা ব্ল্যাক আপনারা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, এবার
চারটে টায়ার আরে ব্র্যান্ড নিউ লাগানো
চারটে টায়ার পর্যন্ত নাইনটি পার্সেন্ট চারটে গুটি আছে।
নিশ্চয়ই তো
এক থেকে দু বছর কোনো ভিউয়ার্সদের কোনো টায়ারের কোনো ঝুট ঝামেলাই থাকবে না।
থাকবে না।
না,
এবং গাড়িটায় কন্ডিশন কেমন?
গাড়িটা কন্ডিশন পেট্রোলের সাথে পেয়ে যাবেন। গাড়িটা A one condition, A one বলা যায়, বুক থেকে বলা যায়, জোর করে বলছি।
A one বলা মানে বলা যায় বুক বুক থেকে জোর করে জোর করে বলছেন এ ওয়ান কন্ডিশন।
আপনি তো আপনি তো দেখতেই পাচ্ছেন।
আমি ওই জন্য তো কম্পিটিশনের সাথে বলছি যে গাড়িটা বলা যায় এমন, তাই তো?
হ্যাঁ,
তো দু হাজার ষোলোর গাড়ি, ট্যাক্স দু হাজার ছাব্বিশ সাল অব্দি, okay, fully original প্রিন্টের সাথে।
ষোলোর ষোলোর গাড়ি, ট্যাক্স ছাব্বিশ ছাব্বিশ, all paper update, fully original, bumper to bumper original.
আমার ভিউয়ার্সরা দেখলো কি আছে কি নেই।
হুম,
তো এবার আসা যাক এর প্রাইস, এর প্রাইসটা কত?
এর প্রাইস আপনার চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি
হুম, কত আছে? চার লাখ কুড়ি। আচ্ছা, কত?
কমাবো আর
আর একটু কমান যাতে নিতে পারে।
চার লাখ দশ,
আচ্ছা,
আর কমাবো তিন লাখ নব্বই যান, তিন লাখ নব্বই।
আর একটু, তিন লাখ নব্বই। অনলি চল্লিশ হাজার টাকা দেবো, দিতে পারবেন?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দিলে আমি দিয়ে দেবো গাড়ি,
দিয়ে দেবেন? এটাই
ডাউন পেমেন্ট দিলে আমি গাড়ি দিয়ে দেবো।
क्या बात है।
এই বাইকটা আছে আমারই নিজেরই পার্সোনাল বাইক, বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের ডমিনোর।
একুশের গাড়ি ডমিনার টু ফিফটি, এটা এক্সট্রা ফিটিং রয়েছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটা দেখিয়ে দিন একটু।
খুবই দারুণ কন্ডিশন। কত সালে বললেন এটা?
দু হাজার একুশের একুশের লোনও করে দেবো, কেউ যদি লোনে নিতে চান লোনও করে দেবো।
দু হাজার একুশের। আচ্ছা, এটা লোন করে দেবেন। আচ্ছা, তো
এটা দামটা রাখছি আপনার এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি।
এবার আসুন, কম বেশি করে দেবো আরও, একটুরও কম বেশি, সব গাড়িরই কম বেশি কিছু না কিছু করে দেবো।
আচ্ছা, এটারও কম বেশি করে দেবে, क्या बात है। আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করছি। যে যেখান থেকে আসবেন আশা করব আপনারা খুব সাবধানে আসবেন, তার কারণ এখন প্রচণ্ড গরমের সময়। তো ভিউয়ার্সদের কিছু বলতে চান?
ভিউয়ার্সদের জন্য বলতে চাই, আপনারা আসুন, গাড়ি দেখুন, পছন্দ হবে, তার জন্য উপরে দেওয়া নাম্বারটা আছে, যোগাযোগ করুন, বলে দেওয়া হবে সব ডিটেলস।
হুম,
আরও যদি না বুঝতে চান, না বুঝতে পারেন যদি, আরও বলে দেওয়া হবে ডিটেলস, তার জন্য আসতে হবে, আসতে হবে।
আচ্ছা, নিশ্চয়ই আসতে হবে একবার, নিশ্চয়ই আপনারা একবার আসুন আর ভিজিট করুন। যাদের শখ স্বপ্ন আছে second hand four wheeler.